যতদিন পর্যন্ত প্রজ্ঞাপন জারি না হবে আমাদের শিক্ষকরা কোন রকমের শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবে না। আগামীকালের মার্চ টু সচিবালয় কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য জোটের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানিয়ে
শতাংশ বাসা ভাড়া
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে,
শতাংশ বাসা ভাড়া দিতে হবে, দিয়ে দাও। বিশ শতাংশ বাসা ভাড়া বিশ শতাংশ বাসা ভাড়া পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা
দিতে হবে, দিয়ে দাও। দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
উৎসব ভাতা বৃদ্ধি করো,
করতে হবে, করতে হবে।
উৎসব ভাতা বৃদ্ধি করো,
করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে।
উৎসব ভাতা, উৎসব ভাতা,
উৎসব ভাতা বৃদ্ধি
করতে হবে, করতে হবে।
উৎসব ভাতা বৃদ্ধি
করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে।
উৎসব ভাতা বৃদ্ধি করতে হবে, করতে হবে।
উৎসব ভাতা বৃদ্ধি উৎসব ভাতা বৃদ্ধি
করতে হবে, করতে হবে।
উৎসব ভাতা বৃদ্ধি মেডিকেল ভাতা বৃদ্ধি
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
মেডিকেল ভাতা বৃদ্ধি
করতে হবে, করতে হবে।
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো।
পুলিশ লীগের কালো হাত
ভেঙে দাও, ভেঙে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
পুলিশ লীগের কালো হাত,
পুলিশ লীগের কালো হাত
ভেঙে দাও, ভেঙে দাও।
পুলিশ লীগের কালো হাত আমাদের জন্য আমাদের হৃদয় অত্যন্ত ব্যথা লাগে।
ভেঙে দাও।
পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যখন আমরা দেখি পুলিশ ঠিক পাঁচ আগস্টের পূর্ববর্তী সময় মধ্যে একই রকম আচরণ করছে। বর্তমান শিক্ষা উপদেষ্টা একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, বর্তমান প্রধান উপদেষ্টা একজন অধ্যাপক, তারপর বর্তমান আইন উপদেষ্টা একজন অধ্যাপক। এতজন শিক্ষক থাকা সত্ত্বেও বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ এবং মাদ্রাসার শিক্ষক শিক্ষকদের উপরে প্রকাশ্য দিবালোকে পুলিশ হামলা চালায়, অথচ তারা একটা বিবৃতি দেওয়ার পর্যন্ত সক্ষমতা দেখাতে পারে। আমরা মনে করি এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরঞ্চ শিক্ষকদের অধিকার বঞ্চিত করার জন্যই এই ধরনের পরিকল্পিতভাবে হামলা ঘটানো হয়েছে। আমরা ডাকসুর পক্ষ থেকে দাবি জানাচ্ছি, কাল বিলম্ব না করে যারা যারা এই হামলার সাথে জড়িত ছিল প্রত্যেককে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করতে হবে। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা আর কোন পুলিশ লীগীয় আচরণ দেখতে চাই না। আমরা হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, শিক্ষকদের যে দাবি, তিনটি দাবি সম্পূর্ণ ন্যায্য দাবি। আপনারা জানেন কি সামান্য বেতন দেওয়া হয় এমপিভুক্ত শিক্ষকদের, মাত্র বারো হাজার টাকায়। আজকাল তো যে রিক্সা চালায় সেও দিনে দুই তিন হাজার টাকা ইনকাম করে।
হয়ে থাকে, যেই জাতির শিক্ষা যত উন্নত সেই জাতির শিক্ষা সেই জাতির জাতি হিসেবে তত উন্নত। কিন্তু বাংলাদেশে সব থেকে ভঙ্গুর অবস্থায় শিক্ষা ব্যবস্থায় সব থেকে নিম্ন বেতন দেওয়া হয় শিক্ষকদের। আমরা আজকের এখান থেকে দাবি জানাবো, কাল বিলম্ব না করে এই তিন দফা দাবি মেনে নিতে হবে। পাশাপাশি ডাকসুর পক্ষ থেকে আমরা আরেকটা দাবি দিয়ে যাচ্ছি, যারা যারা যে সকল পুলিশ কর্মকর্তাই হামলার নির্দেশ দিয়েছে এবং যারা হামলার সাথে জড়িত ছিল প্রত্যেককে বিচারের মুখোমুখি করতে হবে। সাথে আমরা আরো দাবি জানাচ্ছি, বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ সকল শিক্ষকদের বেতন আন্তর্জাতিক মানের স্ট্যান্ডার্ড মানের বেতন করতে হবে। আপনারা জানেন, যখন এই ঘটনা ঘটেছে সাথে সাথেই আমাদের ডাকসুর ভিপি, জিএস এবং এজিএস তারা এটা কনফার্ম জানিয়েছেন এবং অনেক শিক্ষক নেতৃবৃন্দের সাথে কথা বলেছেন এবং তারা আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমরা যাতে আসি এবং আপনাদেরকে সংহতি জানাই। ডাকসুর ভিপির পক্ষ থেকে, ডাকসুর পক্ষ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষা শিক্ষার্থীদের পক্ষ থেকে আপনাদের প্রতি অকুণ্ঠ সমর্থন ব্যক্ত করছে এবং আপনাদের বিজয় না হওয়ার পূর্ব পর্যন্ত আমরা আপনাদের পাশে আছি জানিয়ে এই অবস্থান জানিয়ে আমরা আমাদের সংক্ষিপ্ত সংহতি বক্তব্য সমাবেশ এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত শিক্ষকবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ, আমি সংক্ষেপে একটু কথা বলবো। আমাদের আপু বলে গেলেন শিক্ষকরা হচ্ছে জাতির মেরুদণ্ড, কিন্তু আমরা দেখছি যে মানে শিক্ষকদের অধিকার দেওয়া হচ্ছে না। তখন শিক্ষকরা তাদের মানে একেবারে ছোট একটা অধিকার, সেটা যখন রাস্তায় নামতে হচ্ছে তখন শিক্ষকদের পিটিয়ে মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে। মানে একটা জাতির মেরুদণ্ড যখন ভেঙে দেওয়া হচ্ছে, এর চেয়ে লজ্জার আর আসলে কিছুই হয় না। আমি আরো একটা কথা বলতে চাই, আমি এখানে এসে খুবই লজ্জায় পড়ে গেছি। আমি যে শিক্ষকদের শিক্ষাতে আমি এখানে এসেছি, আমার কলেজেরই একজন শিক্ষক আমার সামনে এখানে আছেন, এর যে লজ্জার আমার এই ধরনের মানে এই ধরনের পরিস্থিতি আমাকে পড়তে হবে আমি কখনো কল্পনাও করি নাই। এই রাষ্ট্রের প্রতি আমার দাবি থাকবে, এই সরকারের প্রতি আমার দাবি থাকবে, এই শিক্ষকদের যেন আর এক মুহূর্ত এখানে থাকতে না হয়। যদি তাদেরকে আন্দোলনে কঠোর পর্যায়ে যেতে হয় তাহলে এর পরিণতি এই রাষ্ট্রের জন্য ভালো হবে না। সকল শিক্ষকদের প্রতি আমাদের সম্মান, মর্যাদা এবং অকুণ্ঠ সমর্থন জানিয়ে আমাদের কথাগুলো এখানে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সামনে আগামীকালকের কর্মসূচি সহ সার্বিক বিষয়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব, ছয় লক্ষ শিক্ষক কর্মচারীর আশা আকাঙ্ক্ষার বাতিঘর জনাব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যার। স্যারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি আসলে বক্তব্য দেব না, আমি অত্যন্ত আনন্দিত হয়েছি ডাকসুর নির্বাচিত নেতৃবৃন্দ আমাদের কষ্টের সাথে সংহতি প্রকাশ করার জন্য আমাদের উপর নির্বিচারে পুলিশ পুলিশি লাঠিচার্জ এবং আমাদের শিক্ষকদেরকে লাঠাপিটা করে রক্তাক্ত করা হয়েছে, টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে এবং আমাদের শিক্ষকের দাড়ি ধরে তাকে টানা হয়েছে। পুলিশ বক্সের ভিতরে নিয়ে আমার শিক্ষককে থাপ্পড় মারা হয়েছে। এই এই নিন্দনীয় কাজের জন্য ওনারা প্রতিবাদ জানিয়েছেন। এই জন্য আমরা এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে বাংলাদেশের ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবারের পক্ষ থেকে ডাকসু নেতৃবৃন্দকে আমরা অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদেরকে আপনাদের কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করলেন। আমার কাছে সবচেয়ে যে বিষয়টি ভালো লেগেছে, আমাদের ডাকসুর নির্বাচিত অধিকাংশ নেতৃবৃন্দ আমাদের শিক্ষকদের সন্তান। সুতরাং শিক্ষকদের সন্তানরা তারা দেখেছে, তারা নিজেরা নিজেরা ভুক্তভোগী হয়ে আজকে বিশ্ববিদ্যালয়ে এসেছে। তাদের মা বাবা কত কষ্ট করে তাদের চাহিদাগুলো পূরণ করেছে। প্র্যাকটিক্যালি তাদের জীবনে তারা এই বিষয়গুলোর অভিজ্ঞতা নিয়ে এসেছেন। আমি মনে করি আপনারা হৃদয় থেকে যে এই বিষয়গুলোকে যেভাবে হৃদয় অবলম্বন করবেন এবং এই বিষয়গুলোর ব্যাপারে আপনারা যেভাবে হৃদয় থেকে একাত্মতা ঘোষণা করেছেন, এটা আসলে অন্যর পক্ষে এটা আসলে কোনোভাবে করা সম্ভব না। আমরা আমাদের এই আন্দোলনের ব্যাপারে আপনাদেরকে বলতে চাই, আপনারা আসার কারণে আমাদের শক্তি, আমাদের সাহস, আমাদের প্রত্যয় বহুগুণ বৃদ্ধি পেয়েছে। আমরা আপনাদেরকে বলতে চাই, আমাদের যে তিনটি বিষয় রয়েছে, যতক্ষণ পর্যন্ত সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারি করা না হবে ততক্ষণ পর্যন্ত আপনাদের সমর্থন নিয়ে আমরা এই রাজপথে থেকে বিজয়ের মালা নিয়ে শ্রেণীকক্ষে ফিরে যাবো ইনশাআল্লাহ। আমি নেতৃবৃন্দকে আমারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কর্মসূচি নিয়ে ব্রিফ করবেন। আগামীকালকের কর্মসূচিটা রেকর্ড দেন। আগামীকালের কর্মসূচি।
আমাদের কর্মসূচি অলরেডি অ্যানাউন্স করে দিয়েছি আমরা, আপনারা জানেন যে আগামীকালকে, আজকের মধ্যে যদি প্রজ্ঞাপন জারি না হয়, আগামীকালকে দুপুর বারোটায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমরা সচিবালয় অভিমুখে মার্চ টু সচিবালয় কর্মসূচি পালন করব। পাশাপাশি আমাদের এই যে লাগাতার অবস্থান কর্মসূচিটা অব্যাহত থাকবে, আমরা এখানে অবস্থান করব রাতে গতকালকের মতো, এবং সারা বাংলাদেশের যে কর্মবিরতি শুরু হয়েছে আজকে থেকে, আপনারা ইতিমধ্যে শুনেছেন বাংলাদেশের প্রায় সকল প্রতিষ্ঠানে কর্মবিরতি অত্যন্ত কঠোরভাবে পালিত হয়ে আজকে বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষা এটা অচল হয়ে পড়েছে। আমরা এই কর্মসূচি অব্যাহত রাখবো যতদিন পর্যন্ত প্রজ্ঞাপন জারি না হবে। আমাদের শিক্ষকরা কোন রকমের শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবে না।
ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। ভাই এগিয়ে চলো, ভাই এগিয়ে চলো। কিছু হলে, কিছু হলে আমাদের দাবি, আমাদের দাবি, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া,
দিয়ে দাও, দিয়ে দাও,
বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া
দিয়ে দাও।
সংগ্রামী সহযোদ্ধা বৃন্দ, আমরা যদি এত কাজ না হয় আমরা আরো বৈচিত্র্যপূর্ণ কিছু কর্মসূচি আমরা নিয়ে আসব। আমরা আমাদের দৃঢ় প্রত্যয় নিয়ে আমরা এসেছি। যত রকমের তালিবানি করেন কোনো লাভ হবে না, প্রজ্ঞাপন আপনাদেরকে দিতেই হবে। আর না হলে শিক্ষা উপদেষ্টার মসনদে কিভাবে কাপড় ধরে শিক্ষক সমাজ, শিক্ষার্থীরা, এটা সারা বাংলাদেশে দুই একদিনের মধ্যে আপনাকে দেখিয়ে দিবে। সকলকে সংগ্রামী সালাম জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আগামীকালের প্রোগ্রামে সারা বাংলাদেশ থেকে যেহেতু কর্মসূচি চলছে, আপনারা শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবেন না। বারোটার মধ্যে আপনারা সবাই আগামীকালকে জাতীয় শহীদ মিনারে, কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হয়ে আমাদের মার্চ টু সচিবালয় কর্মসূচিকে সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণভাবে আপনারা সফল করবেন। সারা দেশ থেকে শিক্ষকদেরকে, কর্মচারীদেরকে আগামীকালের মার্চ টু সচিবালয় কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য জোটের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, দিতে হবে।